বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ কি সবচেয়ে খারাপ দল? এই মুহূর্তে এটি আসলে প্রশ্ন, এবং অনেক বিশেষজ্ঞরা, পর্যবেক্ষকরা অনেক রকম মত দিচ্ছেন। আমি কয়েকটি মতামত এবং কয়েকটি বিশ্লেষণ করার চেষ্টা করছি। প্রথম যে মন্তব্য, সেটা এসেছে আমাদের স্কিপার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর কাছ থেকে। তিনি যখন বাংলাদেশেই, তখন তিনি বলেছিলেন, আমাদেরকে নিয়ে কোনো প্রত্যাশা করবেন না, তাহলে চাপে থাকবেন। একজন ক্যাপ্টেন যার কাঁধে বাংলাদেশ ক্রিকেটের দায়িত্ব, মাঠে তিনি আসলে সব কিছু করেন, তিনি কিভাবে বলেন আপনারা আমাদেরকে নিয়ে প্রত্যাশা করবেন না? অর্থাৎ আপনারা এখানে হচ্ছে দর্শকরা, যারা ক্রিকেট লাভার্স, বাংলাদেশের কোটি কোটি ক্রিকেট প্রেমী প্রত্যাশা তো করবেই। আপনাদের কাছ থেকে অন্য কিছু চায় না, শুধু পারফরমেন্স চায় এবং যোগ্য ক্রিকেটটাই খেলুন, সেটাই প্রত্যাশা করে সাধারণ মানুষ। সেখানে প্রথমেই নেতিবাচকতা, প্রথমেই অপরিপক্কতার প্রমাণ দিয়েছে অফ ফর্মে থাকা, টানা অধারাবাহিক থাকা একজন স্কিপার, একজন ক্রিকেটার, তিনি এখন বাংলাদেশের ক্যাপ্টেনের দায়িত্বে নাজমুল হোসেন শান্ত। দ্বিতীয় পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সাবেক কোচ স্টুয়ার্ট ল, তিনি এখন আমেরিকার ক্রিকেট দলের কোচ, তিনি বলছেন গত পঁচিশ বছর ধরে বাংলাদেশের ক্রিকেটে কোনো উন্নতি হয়নি। অর্থাৎ বাংলাদেশ যাই করুক না কেন সেটা উন্নতি নয়। অনেক রকম প্রেক্ষাপট রয়েছে এতে, ওয়ান স্টেপ যে এগিয়ে যাওয়া সেইটা বাংলাদেশের ক্রিকেটে হয়নি। অনেক অ্যাসোসিয়েট দল তারা খুব উন্নতি করছে, তাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, তারপরও তারা উন্নতি করছে। কিন্তু বাংলাদেশ যে জায়গা থেকে শুরু করেছিল সেখানেই অবস্থান করছে। মানসিকতা, ক্রিকেট মনোবল, ক্রিকেট অবকাঠামো এবং সব কিছু মিলিয়ে একটি দুর্বল, একটি বিপর্যস্ত দলে পরিণত হয়েছে বাংলাদেশ, এবং এই বিশ্বকাপের আগেই তার প্রতিফলন ঘরের মাটিতে এবং বিদেশেও প্রমাণিত হয়েছে। উইন্ডিজ কিংবদন্তি সাবেক ক্রিকেটার এবং ধারাভাষ্যকার ইয়ান বিশপ বলছেন, এই বিশ্বকাপে, আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপে বাংলাদেশ সবচেয়ে বাজে পারফরমেন্স করবে কিংবা সবচেয়ে বেশি খারাপ খেলবে, খারাপ খেলে ম্যাচ হারবে, এমনটাই বলছেন তিনি। অনেকগুলো যুক্তিযুক্ত কারণ রয়েছে। কারণ একটা, বাংলাদেশ গত কয়েকটা ম্যাচে যেভাবে হেরে গেছে, বিশ্বকাপের প্রাক বাছাই হতে পারে কিংবা দ্বিপাক্ষিক সিরিজ হতে পারে, সেটা খুবই হতাশাজনক, খুবই ফ্রাস্ট্রেটিং পরাজয়, এবং যে পরাজয়ে বাংলাদেশের পরের ম্যাচে যে উন্নতির ছাপ থাকার কথা সেটা নেই। ক্রিকেটাররা মানসিকভাবে একেবারে পিছিয়ে, তাদের পজিশন, তাদের স্ট্যান্স, মাঠে তাদের অ্যাপ্রোচ সব কিছুতেই পিছিয়ে। ইয়ান বিশপ বিস্তারিতভাবে তার ব্যাখ্যা দিয়েছেন ক্রিকেটাররা কেন পারছে না এবং এই বাংলাদেশ দল আসলে কি করতে পারে, সামর্থ্য কতটুকু হয়তো নিজেরাই জানে না। চতুর্থ এই পয়েন্টটি আরও বেশি ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। ইন্টারেস্টিং এজন্যই যে যাকে আমরা নিলাম, যাকে আমরা স্যাক করেছি, স্যাক করেছিলাম, হাতুড়ি সিংয়ের কথা বলছি, লঙ্কান কিংবদন্তি, এমনকি বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি কুমার সাঙ্গাকারা বলেছিলেন হাতুড়ি সিংকে নিয়ে বাংলাদেশের উপকার করলো, অর্থাৎ শ্রীলঙ্কার উপকার করলো বাংলাদেশ, এবং সেটা তিনি বারবার বুঝিয়ে দিয়েছেন। এই লঙ্কান কিংবদন্তি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে ব্যক্তিটির কারণে, যে কোচের কারণে লঙ্কান ক্রিকেট ডিস্ট্রয় হয়ে যাচ্ছিল, সেই বাতিল এক কোচকে বাংলাদেশ বরং বরণ করে নিয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে এবং উইনিং বোনাস। দেখুন, লঙ্কান ক্রিকেট বোর্ডের আগে জনগণ বুঝতে পারছিল একে দিয়ে চলবে না, তার বিদায়টা আবশ্যক এবং খুব দ্রুত তাকে let him গো, সেটাই করলো লঙ্কান ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সেটাকে বরণ করে নিল, যাকে আমরা স্যাক করেছিলাম আগেই, এবং তার সাথে বনিবনা না হওয়া, ক্রিকেটারদের সম্পর্কের অবনতি, অনেক ঘটনা এর সঙ্গে যুক্ত রয়েছে। বাংলাদেশে ব্যাটিং কোচ রয়েছে, ফিল্ডিং কোচ রয়েছে, বোলিং কোচ রয়েছে, তবুও একজন হেড কোচ যার কাজটা কি আসলে এখন পর্যন্ত বিসিবি প্রকাশ করে নাই, কারণ বিসিবিতে সঠিক অর্গানাইজার নাই। এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সঠিক অর্গানাইজার, ক্রিকেট সংগঠক নাই। ক্রিকেট সংগঠক না থাকলে আপনার প্রত্যেকেই যে ক্রিকেটার হবে তা না, প্রত্যেকেই যে ক্রিকেট ব্যাকগ্রাউন্ড থেকে আসবে তা নয়, কিন্তু organiser must be a ex cricketer অথবা যার ক্রিকেটের সাথে সম্পৃক্ততা ছিল দীর্ঘদিন। যে আমেরিকার কাছে নাস্তানাবুদ হয়েছে বাংলাদেশ, সেই আমেরিকার ক্রিকেটাররা অধিকাংশই ভারতীয় এবং এর মধ্যে অনেকে আছে উবার ড্রাইভার, ক্যাটারিং কিংবা ওয়েটার, ভালো রেস্টুরেন্টের একজন স্টুডেন্ট আছে। তাহলে ওরা পারছে এবং পাঁচমিশালি বিভিন্ন দেশের অধিবাসীরা কাজ করছে এবং তারা ক্রিকেট খেলছে। আমেরিকা জানে এই ধরনের ক্রিকেটটা ব্র্যান্ডিং হতে পারে, ব্র্যান্ডিং করব আমরা, যেহেতু দেশটির নাম আমেরিকা, কিন্তু ক্রিকেটারদের এত টাকা নাই, এত টাকা দিতেও পারবে না, because এটা একেবারে নতুন খেলা। খুব ভালো পারফরমেন্স করলে তাহলে আমেরিকান জেনেটিক চলে আসবে। সেই দলটার ডেডিকেশন, প্রফেশনালিজম বাংলাদেশের চেয়ে অনেক বেশি এগিয়ে, সেখানে হেরে গেল বাংলাদেশ।
এটা কত বড় পরাজয় সেটা বাংলাদেশ বুঝতে পারবে হয়তো এই বিশ্বকাপের পরপরই। কিন্তু ক্রিকেটারদের অনুধাবন কোনোদিন হবে না, সে অনুভূতি নাই। ক্রিকেটারদের অনুভূতির যে শক্তি, যে কান, অনুভূতির কান, সেটাই বন্ধ হয়ে গেছে কয়েক দশক ধরে। খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই বিশ্বকাপের আগে এবং ম্যাচ চলাকালীন সময়, সেটা ভারতের বিপক্ষে কিংবা তার আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ যে সিরিজ খেললাম, সেখানে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন মোহাম্মদ আশরাফুল। সাকিবের ব্যাটিং খুব ফানি লাগে, তার স্ট্যান্স, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাপ্রোচ, সব কিছুই, ইনফ্যাক্ট মুভমেন্ট, ব্যাটিংটাই হচ্ছে না বিশ্বসেরা অলরাউন্ডারের, আমাদের পোস্টার বয়ের। এমনকি নতুন বলে না খেলার যে প্রবণতা, নতুন বলে খেলবে কে তাহলে? সাকিব মাহমুদুল্লাহকেই সেই দায়িত্ব নিতে বলেছেন আশরাফুল। এদিকে লিটন কুমার দাস কিংবা সৌম্য সরকার কিংবা নাজমুল হোসেন শান্তর যে অফ ফর্ম, সেইটা দলকে ভোগাবেই অবশ্যই। যারা টপ ক্লাস বা টপ অর্ডার ব্যাটার, তারাই যদি বিপর্যস্ত হয়, বিপর্যয় ঘটায় প্রত্যেকটা ম্যাচে, এই দল বেশি দূর আগাবে তো নয়, যে কোনো সময় কলাপস করবে এবং প্রত্যেকটা ম্যাচে সেই কলাপসের সম্ভাবনা রয়েছে। নতুন যারা আছে তারাও প্রমাণ করতে পারেনি। কেন লিটনকে এত দ্রুত সুযোগ দেয়া হবে? সৌম্য কেন রান করতে পারবে? প্রশ্ন তো এটাই, সৌম্য কেন রান করতে পারবে? সৌম্য তো পারবে না, লিটন ধারাবাহিক হতে পারবে না। এইটা মেনে নিয়েই ক্রিকেটটা খেলতে হবে এবং সেই জায়গাতে অপশন নেই বাংলাদেশের। এবং অধিনায়কত্ব যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে অধিনায়ক নিজেরটাই করতে পারছে না, অন্যদের থেকে আদায় করবে কিভাবে? যে অধিনায়ক বুঝতেই পারে না, যে অধিনায়ক খেলতেই পারে না, আমি নিজেরটা পারি না, আমি অন্যের দায়িত্ব কি নিব? সো সব কিছু দিক থেকে সব হিসাব নিকাশে বাংলাদেশ সবার থেকে পিছিয়ে থাকা দল, বিশ দলের ভেতরে বিশ নাম্বার পজিশনে, একেবারে নিচের দিকে বাংলাদেশ। আপনার কি মতামত জানান কমেন্টে। ধন্যবাদ সবাইকে।